মাত্র পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর সব চুড়ি, একশো টাকায় এই ধরনের ব্যাগ, মাত্র পঞ্চাশ টাকায় থ্রি ডি প্রিন্টের সুন্দর সুন্দর কুশন কাভার, রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর সব বোরকা, রিজনেবলের মধ্যে one piece, two piece, stylish সব জুতার কালেকশন সহ মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন এই ধরনের জর্জেটের প্রিন্টের সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন। এগুলো ছাড়াও কিন্তু মতিঝিল হলিডে মার্কেটে অনেক সুন্দর সুন্দর পর্দার কালেকশন পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জুসের জার সহ রিজনেবলের মধ্যে অনেক অনেক কালেকশন পাওয়া যায়। আসলে মতিঝিল হলিডে মার্কেট এমন একটা মার্কেট, এখানে আসলে কি নেই। একদম সিম্পল থেকে গর্জিয়াস সব শাড়ির কালেকশন, সংসারের টুকিটাকি প্রয়োজনীয় জিনিস, মাটির তৈরি জিনিস, তাছাড়া বাঁশ বেতের তৈরি জিনিস, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনি এখানে আসলে পেয়ে যাবেন।
এগুলা কত করে চুড়ি? এক জোড়া পঞ্চাশ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের Bloging appu আয়শা ঢাকা থেকে বলছি। আজকে চলে এসেছি মতিঝিল হলিডে মার্কেটে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মতিঝিল হলিডে মার্কেটে কী কী কালেকশন পাওয়া যায়, এগুলোর প্রাইস কীরকম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড, নতুন নতুন সব ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
ভাইয়া এগুলো গজ কত করে? একশো।
শুরুতে এই গজ কাপড়গুলো দেখছিলাম সিকোয়েন্স ওয়ার্ক করা, এগুলোর গজ চাচ্ছিল একশো টাকা করে। আর এগুলো আমার কাছে খুবই ভালো মনে হয়েছে দামের দিক থেকে। আর এখন যেটা দেখাচ্ছি এটা বেশ বড় সড়ো ছিল, এটার গজ আবার একশো বিশ টাকা করে চাচ্ছিল। তবে এই কাপড়গুলো খুবই ভালো, কেনার আগে আপনারা চেষ্টা করবেন একটু ভালো করে দেখে শুনে কিনতে, কারণ অনেক সময় কিন্তু রিজেক্ট থাকতে পারে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। একটা কথা বলতেই হবে, মতিঝিল হলিডে মার্কেট যেহেতু ঢাকার মধ্যে, এখানে অনেক সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো পাওয়া যায়। তো এই গজ কাপড়টা আমার কাছে খুবই ভালো লেগেছিল। এগুলো দিয়ে আপনারা শাড়ি চাইলে মেক করতে পারেন, বিভিন্ন রকমের জিনিস তৈরি করা যায় আসলে। আর এই সাইডে যে দোকানটা দেখছিলাম এখানে আবার শার্ট বিক্রি করছিল। আর এখানে অনেক রকম শার্টের কালেকশন ছিল, দোকানে লোক ছিল না, এই জন্য আমি প্রাইসটা জিজ্ঞেস করতে পারিনি। একটু সামনে হেঁটে যেতেই এই দোকানটা চোখে পড়লো। এখানে পঞ্চাশ টাকা করে ডাকছিল যে যেটা নেবেন পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকায় এখানে বিভিন্ন রকমের কামিজ, টপস, সালোয়ার এগুলো ছিল। আর এগুলো আমার কাছে মনে হয়েছে অনেকটা পুরনো, কিন্তু ওনারা বলছিল এগুলো লটের প্রোডাক্ট, লট হিসাবে আসে। তো আমি এখান থেকে কয়েকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এখান থেকে আপনি যেটাই নেবেন পঞ্চাশ টাকায়। আসলে একটু খুঁজে বেছে কিনলে এখান থেকেও সুন্দর জিনিস কেনা যায়। যেহেতু আমি আজকে মতিঝিল মার্কেট পুরোটাই মোটামুটি দেখানোর চেষ্টা করছি, এই জন্য আমি চাচ্ছি প্রত্যেকটা জিনিসের একটা ধারণা আপনাদেরকে দিতে। এই যে আমার হাতে টপসটা দেখছেন, এটার প্রাইসও কিন্তু পঞ্চাশ টাকা ছিল। আসলে এখানে যা ছিল ওভারঅল প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, আর ওনারা ডেকে ডেকে বিক্রি করছিল যেটা নেবেন পঞ্চাশ টাকা।
এখন কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কিন্তু মার্কেটের চেয়ে তুলনামূলক অনেকটাই কম থাকে, তবে অবশ্যই ভালোভাবে দেখে শুনে তারপরে কিনবেন, কারণ অনেক সময় ডিফেক্ট থাকে, তো এই জন্য দেখে শুনে তারপর কেনার চেষ্টা করবেন। আমার হাতের এই জুতোটা বেশ সুন্দর ছিল আর এগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল। তো এটার প্রাইস আমার কাছে একদম চেয়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা। তো দামাদামি করার কোনোই সুযোগ নেই, আমি বলেছিলাম একদম বলে দিতে, এই জন্য একদম বলে দিয়েছে। তবে হ্যাঁ, জুতার কোয়ালিটিগুলো খুবই ভালো, তবে এগুলোতে অনেক সময় দেখা যায় টুকিটাকি সমস্যা থাকে, এই জন্য কেনার আগে অবশ্যই ভালো করে দেখে শুনে কিনবেন। আর একটু চেষ্টা করবেন দামাদামি করে কিনতে। যদিও একদম বলতে বলে ওনারা অনেক সময় একদম বলে দেয়, সেক্ষেত্রে তারপরও আপনি চেষ্টা করবেন একটু দামাদামি করে নিতে, তাহলে কিন্তু কিছুটা কমে নিতে পারবেন। আর এই যে দেখেন ব্ল্যাক কালার জুতাটা অনেক বেশি সুন্দর না, আর এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। সামনাসামনি দেখতে আসলে অনেক বেশি সুন্দর লাগছিল আর মনে হচ্ছিল কোয়ালিটিও ভালো, তবে কতদিন ইউজ করতে পারবেন সেটা আসলে বলতে পারছি না, কারণ এই সমস্ত জুতা কিন্তু আসলে বেশি দিন টিকে না, এগুলো কিন্তু টেম্পার থাকে না। তো সেটা বুঝে শুনে যদি মনে হয় যে কেনার মতো তাহলে কিনবেন, কারণ একটু দেখে শুনে কিনলে কিন্তু এখান থেকে সুন্দর জিনিস কেনা যায়। তবে আমি অবশ্যই বলবো খুবই ভালো করে দেখে শুনে নেবেন, কারণ এগুলো কিন্তু দোকানে অনেক দিন পরে থাকে, দেখা যায় বিক্রি করতে পারে না, সেই জিনিসগুলো কিন্তু ওনারা এখানে নিয়ে আসে। তবে এর মধ্যে কিন্তু ভালো মন্দ মিক্স করাও থাকে, চাইলে ভালোটা খুঁজে বের করতে পারেন। এই দোকানটাতে কাপড়ের ব্যাগ বিক্রি করছিল, প্রাইস চাচ্ছিল একশো টাকা করে। এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে একশো টাকা। তো আমি দেখছিলাম আসলে একটু খুঁজে বেছে দেখলে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন পাওয়া যায়। যদিও কাপড়ের ব্যাগ, যারা এই ধরনের ব্যাগগুলো পছন্দ করেন, যারা ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য এই ধরনের ব্যাগগুলো ক্যারি করতে চাচ্ছেন একটা দুইটা বই নেওয়ার জন্য, তাদের জন্য এই ব্যাগগুলো আমি মনে করি ঠিক আছে, খুবই বাজেট ফ্রেন্ডলি আর এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর একটু খুঁজে বেছে কিনলে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। যেমন এই পিঙ্ক কালার ব্যাগটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো, এটার প্রাইসও কিন্তু সেম একশো টাকা করে চাচ্ছিল। যেহেতু আমি এই ধরনের ব্যাগগুলো ইউজ করি না, এই জন্য আমি কিনিনি, জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে ভিডিও করেছি যে আসলে মতিঝিল হলিডে মার্কেটে কী কী পাওয়া যায়, কীরকম প্রাইস। আশা করছি ফুল ভিডিওটা আপনারা দেখবেন, অনেক ইনফরমেশন পাবেন আজকের ভিডিওতে। মতিঝিল হলিডে মার্কেটে আসলে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পাওয়া যায়, আর এগুলোর প্রাইসও কিন্তু মার্কেটের চেয়ে অনেকটাই কম থাকে। তবে হ্যাঁ, এগুলো কেনার আগে অবশ্যই খুবই ভালো করে দেখে নিতে হবে, এগুলোতে কিন্তু টুকিটাকি সমস্যা থাকতে পারে। অনেক সময় দেখা যায় এমন এমন প্রবলেম থাকে যেগুলো একেবারেই ছোট দেখা যায় না, আবার অনেক সময় বড় ধরনের সমস্যাও থাকে, এই জন্য খুবই ভালো করে দেখে নেবেন। আর এই শাড়িগুলোর প্রাইস এক একটার এক এক রকম। স্কাই কালারের এই শাড়িটার প্রাইস চাচ্ছিল আঠারোশো টাকা। ম্যাক্সিমাম প্রাইসগুলো এক হাজারের উপরে ছিল। আসলে কাজের উপর আর কাপড়ের ম্যাটেরিয়ালের উপর কিন্তু প্রাইসটা নির্ভর করছে।
আসলে ফুটপাত মার্কেটে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আসলে মতিঝিল আসলেই দেখা যায়, অন্যান্য কোনো মার্কেটে এত সুন্দর শাড়ির কালেকশন পাওয়া যায় কিনা আমি জানি না। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর ছিল আর এগুলোর প্রাইসটাও মোটামুটি অনেকটাই কম। তবে হ্যাঁ, আপনাদের কিন্তু খুবই ভালো করে দামাদামি করে নিতে হবে, কারণ দামটা কিন্তু ওনারা অনেক বেশিই চায়। দেখা যায় আঠারোশো, পনেরোশো, দুই হাজার এরকম চায়। তার মানে এই না যে ওই দামই আপনাকে নিতে হবে, আপনি আপনার মতো করে দামাদামি করে কমিয়ে নিতে পারবেন। পাশের এই দোকানটাতে আবার দেখছিলাম টুকরা কাপড় বিক্রি করছিল, প্রাইস চাচ্ছিল দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে। আসলে এক একটার এক এক রকম প্রাইস। তো এই দোকানে আসলে দেখছিলাম যারা একটু জামা কাপড় ডিজাইন করতে চান, টেইলারিং আপুরা আছেন বা যারা বাচ্চাদের জন্য ড্রেস নিতে চান, তারা চাইলে এখান থেকে টুকরা কাপড় কালেক্ট করতে পারেন। এই যে আমার হাতের এটা দেখাচ্ছিলাম, এটা আবার টু পার্টের ছিল, বেশ বড় সাইজের। তো এটা একটা ওয়ান পিসের মতো ছিল, পঞ্চাশ টাকা করে উনি দুইটা একশো টাকা চাচ্ছিল। আর এখন যে টুকরাগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস বিশ টাকা, তিরিশ টাকা এরকম করে চাচ্ছিল। তো এখানে আসলে অনেক রকমের টুকরা কাপড় ছিল, আমি আসলে তেমনভাবে দেখছিলাম না। তো এখান থেকে আসলে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় কেনা যায় যারা ডিজাইন করে জামা বানাতে চান। আর এই সাইডটাতে আবার অনেক হাঁড়ি পাতিলা ছিল সিলভারের। তো এখান থেকে চাইলে আপনারা এগুলো নিতে পারেন, এগুলো আর ডিটেলসে দেখাচ্ছি না। আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলেছি যে মতিঝিল হলিডে মার্কেট এমন একটা মার্কেট, এখানে আসলে সব কিছু পাওয়া যায়। এই যে দেখেন হাঁড়ি পাতিলা থেকে শুরু করে আপনারা কিন্তু কাঁচা বাজারের সবজি তরকারিও এখান থেকে নিতে পারবেন। তো আমি সব কিছুই আজকের ভিডিওতে চেষ্টা করবো একটু ঘুরে ঘুরে দেখাতে। এইখানে আবার অনেক সুন্দর সুন্দর সব চুড়ি, জুয়েলারি, অনেক অনেক কালেকশন ছিল আর প্রাইসটাও অনেক কম ছিল। যেন এইখানে যে চুড়িগুলো ছিল এগুলোর প্রত্যেকটার প্রাইস ছিল জোড়া পঞ্চাশ টাকা। তবে হ্যাঁ, খুবই ভালো করে দেখে নিতে হবে, এগুলোতে কিন্তু সমস্যা আছে। আসলে টুকিটাকি সমস্যা তো থাকেই, কারণ যেহেতু পঞ্চাশ টাকায় দিচ্ছে অবশ্যই সমস্যা থাকবে, এটা জানা কথা। এই জন্য একটু ভালো করে দেখে নেবেন, যদি পছন্দ হয় তো নেবেন, পছন্দ না হলে নাই। কারণ পঞ্চাশ টাকায় ওনারা অবশ্যই ফুল ফ্রেশ জিনিসটা দিতে পারবে না, কিছু না কিছু সমস্যা আছে বিদেই কিন্তু পঞ্চাশ টাকায় দিচ্ছে। তো একটু ধৈর্য ধরে খুঁজে কিনলে কিন্তু পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন নিতে পারবেন।
এগুলা কত করে চুড়ি? এক জোড়া পঞ্চাশ।
যেহেতু এই চুড়িগুলোর প্রাইস কম, এই জন্য কিন্তু এই চুড়িগুলোতে টুকিটাকি সমস্যা থাকে। এই যে দেখেন আমি যেটা দেখাচ্ছি, এটাতে কিন্তু কয়েক জায়গা দিয়ে দেখেন একটু ভাঙা এরকমের আছে। তো কেনার আগে অবশ্যই খুব ভালো করে দেখে নেবেন, যদি মনে হয় যে না পঞ্চাশ টাকা হিসেবে ঠিক আছে তাহলে নেবেন। তো এই দোকানটাতে আবার পঞ্চাশ টাকার বাহিরে একশো টাকা, দেড়শো টাকায়ও চুড়ির কালেকশন ছিল, সেগুলো আবার এগুলোর চাইতে আরেকটু ভালো কোয়ালিটির, সেই জন্য এগুলোর দাম একটু বেশি। সাপ্তাহিক এই হাটে অনেক সুন্দর সুন্দর ওড়নার কালেকশনও পাওয়া যায়, আর এগুলো একদম পিওর কটনের মধ্যে অনেক ভালো ফেব্রিকের মধ্যে ছিল। এগুলোর প্রাইস চাচ্ছিল দুইশো টাকা করে।
এগুলো কোন না?
আর এই ওয়ান পিস কত করে?
ওড়নাগুলোর প্রাইস দুইশো টাকা করে ছিল, আর ওয়ান পিসগুলোর প্রাইস চাচ্ছিল তিনশো টাকা করে। আর এগুলো কিন্তু মানে কোনো রকম রিজেক্ট আছে কিনা কেনার আগে অবশ্যই ভালো করে দেখে নেবেন। তবে আমার চোখে রিজেক্ট পড়েনি, একদম ফ্রেশ মনে হয়েছে। আর কাপড়ের কোয়ালিটিও অনেক বেশি ভালো মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে প্রাইসটা খুব একটা বেশিও না, আবার একেবারে যে সস্তা এমনও বলবো না, আসলে মিডিয়ামের মধ্যে আছে। তবে দামাদামি করে নিতে পারলে হয়তো কিছুটা কমে নেওয়া যাবে। অর্গ্যানজার মধ্যে স্কাই কালারের এই ওড়নাটা বেশ সুন্দর ছিল, এটার প্রাইস চাচ্ছিল দুইশো টাকা। দামাদামি করলে হয়তো কিছুটা কমেও নেওয়া যেতে পারে। এখন কিছু মাটির কালেকশন দেখিয়ে দিচ্ছি। মাটির তৈরির এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আপনারা সাপ্তাহিক এই হাটে আসলে পাবেন। অনেক সুন্দর সুন্দর আইটেম কিন্তু এখানে ছিল। মাটির তৈরি জিনিসগুলো কিন্তু অনেকেই অনেক পছন্দ করে, তো এইখানে আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। তো এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমার হাতের এই যে মাটির ব্যাংকটা দেখছেন, এটার প্রাইস চাচ্ছিল সত্তর টাকা। আর এটার চাইতে একটু যেটা ছোট সেটার প্রাইস আবার পঞ্চাশ টাকা চাচ্ছিল।
একই দাম। আঙ্কেল, এগুলো কত করে? এগুলো কত করে? পঞ্চাশ টাকা। না না,
ছোট সাইজের এই মাটির ব্যাংকটার প্রাইস চাচ্ছিল পঞ্চাশ টাকা। আর কয়েল রাখার যে স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড না সরি কয়েল রাখার যে বাটি, এটার প্রাইস আবার দুইশো টাকা চাচ্ছিল। এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে আসলে ঘরে রাখলে, সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর লাগছিল ভিডিওতে যেমনই দেখা যায়। আর এই যে সুন্দর ভাতের প্লেটগুলো দেখছেন, এই প্লেটগুলো কিন্তু বেশ সুন্দর, এগুলোর প্রাইস একশো টাকা করে চাচ্ছিল।
এই প্লেট কি একশো করে?
মাটির তৈরি জিনিস কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। এই যে গ্লাসটা কি সুন্দর তাই না, এটার প্রাইস কিন্তু একশো টাকা চাচ্ছিল। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আস্কিং প্রাইস, প্রাইস মনে হচ্ছে না খুব একটা কমায়, প্রাইসটা মোটামুটি ফিক্সডই, তবে বেশি পরিমাণে নিলে হয়তো কিছুটা কমে রাখতে পারে। এরপর চোখ পড়লো এই দোকানটাতে, এখানে আবার অনেক জুতার কালেকশন ছিল। তবে আমার কাছে মনে হয়েছে এই জুতাগুলো একটু পুরনো, তো ওনাদেরকে জিজ্ঞেস করার পর বললো যে দোকানে অনেক জুতা জমে থাকে, জমে থাকতে থাকতে যে বিক্রি হয় না, জমে থাকতে থাকতে কিছুটা পুরনো হয়ে যায়, সেই জুতাগুলো এখানে ওনারা একদমই কমে ছেড়ে দেয়। তো এখান থেকে আসলে খুঁজে বেছে নিলে, যেমন এটা আমি অনেকক্ষণ খুঁজে টুজে দেখলাম, এটা মোটামুটি ঠিক ছিল। তো এখান থেকে আপনারা অনেকটা সস্তায় একবার নিতে পারবেন, তবে খুব ভালো করে দেখে বেছে তারপর নিতে হবে, কারণ এখানে ম্যাক্সিমাম জিনিসই আমার কাছে প্রবলেমেটিক মনে হয়েছে, এই জন্য প্রাইসটাও কিন্তু কম। আর একটু খুঁজে বেছে কিনলে কিন্তু এখান থেকেও সুন্দর জিনিস নেওয়া যায়। আসলে মতিঝিল হলিডে মার্কেট হচ্ছে এমন একটা মার্কেট, এখানে ভালো মন্দ সব ধরনের জিনিস মিক্স থাকে। আপনাকে খুঁজে বেছে একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে খুঁজে বেছে বের করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো জিনিসটা নিতে পারবেন।
এখানে কিন্তু রেডিমেড সালোয়ার, তারপর প্যান্ট কাট সালোয়ার, প্লাজো পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস চাচ্ছিল একশো ষাট টাকা করে পার পিস। তো সেলাই করার ঝামেলা ছাড়া যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন। এই সালোয়ারগুলোর মধ্যে কিছুটা জোড়া টাইপের ছিল, এই জন্য প্রাইসটা একশো ষাট টাকা। আর একদম ফুল ফ্রেশ যেটা, সেটার প্রাইস আবার একশো আশি, দুইশো এরকম করে। এখানে আবার অনেক সুন্দর সুন্দর আবায়া কাট বোরকার কালেকশন ছিল প্রিন্টের, আর এগুলোর প্রাইস ছয়শো টাকা করে চাচ্ছিল। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছিল, এখান থেকে আমি আপনাদেরকে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর কোয়ালিটিও আমার কাছে প্রাইস হিসেবে মনে হয়েছে যে না ঠিক আছে, তো এই জিনিসটা ভালো লেগেছিলো। আসলে বোরকার অনেক কালেকশন ছিল, তো যারা এই ধরনের বোরকাগুলো নিতে চাচ্ছেন তারা চাইলে এই দোকানটা দেখতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর বোরকার কালেকশন ছিল, আর প্রাইসটাও আমার কাছে মোটামুটি ঠিকঠাক মনে হয়েছে, একেবারে যে সস্তা এমনও না, আবার খুব বেশি দাম এরকমও মনে হচ্ছিল না। তো আমি কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর এখানে কিন্তু বোরকার কাপড় এক একটাতে এক এক রকম কাপড় ছিল, কাপড়ের কোয়ালিটিও আমার কাছে ভালো মনে হয়েছে। আসলে আপনি একটু দেখে তারপর কিনবেন যে কাপড়টা কেমন, যদি মনে হয় যে না ঠিক আছে তাহলেই নেবেন। এখানে আবার সুন্দর সুন্দর বেডশিট বিক্রি করছিল, আর এগুলোর প্রাইস চাচ্ছিল ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রাইস একদমই ফিক্সড, আর এগুলো পিওর কটনের মধ্যে হবে। একদম বড় সাইজের পর্দাগুলোই ছয়শো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু পর্দার অনেক অনেক কালেকশন আছে, অনেক দোকান আছে। এখানে কিন্তু আপনারা মাত্র দুইশো টাকায়ও পর্দা পেয়ে যাবেন, আবার সাতশো আটশো টাকায়ও পর্দা পেয়ে যাবেন। একদম ভালো পর্দা থেকে একদম লো বাজেট, একদম হাই বাজেটের সব ধরনের পর্দার কালেকশন এখানে পাওয়া যায়। এই দোকানটাতে আবার ডেকে ডেকে বিক্রি করছিল জোড়া তিনশো, মানে এই যে বাচ্চাদের সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট শার্ট ছিল, এগুলো জোড়া তিনশো টাকা করে বিক্রি করছিল। তো এখান থেকে আমি কিছুটা দেখছিলাম। আসলে এগুলো কেনার আগে খুবই ভালো করে দেখে নেবেন, কারণ এগুলোতে কিন্তু টুকিটাকি সমস্যা থাকে, এই জন্য চেক করে তারপর কিনবেন।
এগুলো কি তিনশো? দুইটা তিনশো। ফুলাতা শর্ট হাতার নাই ভাইয়া।
তো আমি এখান থেকে বাচ্চাদের জন্য শার্ট দেখছিলাম, তো জোড়া তিনশো টাকা করে বলছিল, এই জন্য দেখছিলাম। তো দেখলাম যে একটা ঠিক আছে, আরেকটা খুলতে গিয়ে দেখলাম যে জামার মধ্যে ময়লার দাগ ভরে আছে, এই জন্য বললাম যে এগুলো কেনার আগে অবশ্যই ভালো করে চেক করে তারপর কিনবেন। তো এই হাটে আসলে ভালো মন্দ সব কালেকশন কিন্তু মিক্স করা থাকে। আমি শুরুতেই বলছি, এখানে যেমন ভালো জিনিস আছে, মন্দ জিনিসও আছে, আপনাকে খুঁজে বেছে ভালোটা বের করে নিতে হবে। আর মতিঝিল হলিডে মার্কেটে ম্যাক্সিমাম জিনিস আসলে পুরনো, যেগুলো একবারে সস্তা বলি আমরা, যে একেবারেই সস্তা, তো বেশিরভাগ জিনিসই আসলে পুরনো। আর যেগুলো three piece, one piece, two piece, এগুলো তো নতুন থাকবেই, তো এগুলো নতুনই আছে। এখানে আবার টু পিস বিক্রি করছিল তিনশো টাকা করে। টু পিসগুলোর প্রাইস তিনশো টাকা করে, সব জায়গায় এগুলো তিনশো টাকা করেই বিক্রি করে। তো দামাদামি করলে হয়তো কিছুটা কমানো যেতে পারে, আমি আসলে শিওর না।
এই পাশে আবার অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এগুলো কিন্তু একদমই নতুন হবে, তারপরেও কেনার আগে অবশ্যই ভালো করে দেখে নেবেন, অনেক সময় সমস্যা টুকিটাকি থাকতে পারে। তো এখানে থ্রি পিসের দামগুলো শুরু হচ্ছিল পাঁচশো পঞ্চাশ টাকা থেকে সাতশো, আটশো, নয়শো পর্যন্ত। আসলে কোয়ালিটির উপর ভিত্তি করে প্রাইসটা বাড়ছিল বা কমছিল। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন ছিল। এই যে দেখেন আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, এগুলোর কোয়ালিটিও বেশ ভালো মনে হয়েছে আমার কাছে। এই থ্রি পিসটা আমার কাছে বেশ ভালো লেগেছিল, বিশেষ করে জামাটা অনেক বেশি সুন্দর না? এই যে দেখেন, এগুলো আসলে জামা ওড়না অনেক বেশি সুন্দর থাকে, সালোয়ারটা কোনো রকম একটা কাপড় দিয়ে ওনারা ম্যাচ করে দেয়। আর দাম সাতশো আটশো এরকম করে চায়, দামটা খুব একটা কমাতে চায় না। তো এই সাইডে আবার বাচ্চাদের সুন্দর সুন্দর টি শার্ট ছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল একশো টাকা করে। আর এগুলোর দামটা একদমই ফিক্সড। ছোট বাচ্চাদের গেঞ্জিগুলো একশো টাকা করে চাচ্ছিল, আর একটু যেগুলো বড় সাইজের সেগুলো আবার একশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। আর এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের, কোয়ালিটি আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। আবার আপনারা এই গেঞ্জিগুলোই কিন্তু ভ্যানের মধ্যেও পাবেন, কয়েকটা ওই সাইডের সামনের দিকে দোকান দেখলাম, সেখানে বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করছে। তো আসলে কোয়ালিটির উপর ভিত্তি করে যেমন প্রাইসটা বাড়ে কমে, আমি আগেই বলেছি এই মার্কেটে কিন্তু ভালো মন্দ সব ধরনের জিনিসই পাওয়া যায়। এরপর দেখছিলাম এই দোকানটাতে পাঞ্জাবি বিক্রি করছিল, আর এগুলো ডেকে ডেকে বিক্রি করছিল, প্রাইসটা ছিল পাঁচশো টাকা করে। আর ওনারা একদম বলে দিচ্ছিল দামাদামি করলেও দাম রাখ কমাবে না, একদম পাঁচশো টাকা করেই রাখবে, বলছিল যে পাঁচশো টাকায় যেটা নেবেন। তো এখান থেকে কয়েকটা দেখছিলাম যে পাঁচশো টাকা হিসেবে আমার কাছে মনে হয়েছে যে না, পাঞ্জাবিগুলো খুবই ভালো। আসলে এখান থেকে যদি আপনি একটু ধৈর্য ধরে খুঁজে বেছে কিনেন, দেখবেন পাঁচশো টাকায় অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কিন্তু এখান থেকে কেনা যায়। আর এগুলো একদমই ফ্রেশ কন্ডিশনে ছিল যে কয়েকটা আমি দেখেছি। তারপরও বলবো কেনার আগে অবশ্যই একটু ভালো করে চেক করে কিনবেন, কারণ দেখা যায় যেহেতু এটা একটা ফুটপাত মার্কেট, সমস্যা কিন্তু থাকতেই পারে। আর এই মার্কেটে খুঁজলে কিন্তু আরেকটু দামের মধ্যেও পাঞ্জাবি পাবেন, আবার একটু কম দামের মধ্যেও কিন্তু পাওয়া যায়। এরপর দেখলাম এখানে থ্রি ডি প্রিন্টের অনেক সুন্দর সুন্দর কুশন কাভার বিক্রি করছিল, যেটা নেবেন প্রাইস পড়বে পঞ্চাশ টাকা। তো এখান থেকে কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিই, এগুলো কিন্তু সুন্দর একদম ফ্রেশ কন্ডিশনে ছিল, আর পার পিস প্রাইস চাচ্ছিল পঞ্চাশ টাকা করে। আসলে মতিঝিল হলিডে মার্কেটটা আমার কাছে খুব ভালো লাগে, কেন জানেন? কারণ এখানে আপনারা মাত্র দশ টাকা থেকেই অনেক সুন্দর সুন্দর জিনিস নিতে পারবেন, তবে সেটা আপনাকে খুঁজে বের করে নিতে হবে। এখানে আপনারা দামি কম দামি সব ধরনের জিনিসই পাবেন, তবে একটু ধৈর্য ধরে খুঁজে কিনলে আসলে সস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিস কেনা যায়। যেমন এখন আমি কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু একশো টাকা করে। সরি, আসলে ওয়ান পিস বললে ভুল হবে, ওয়ান পিস বলতে গেলে এখানে হচ্ছে আপনার জামার যে ফ্রন্টের পার্ট থাকে, শুধু ফ্রন্টের পার্টটা, তো এগুলো একশো টাকা করে বিক্রি করছিল। আর এগুলো ফুল ফ্রেশ ছিল, এই যে দেখেন আমি দেখাচ্ছি। এগুলো দিয়ে যারা একটু ডিজাইন করে ড্রেস বানাতে চান, এক কালারের কাপড় দিয়ে ম্যাচ করে চাইলে তারা বানাতে পারেন, যারা টেইলার আপুরা আছেন। আর এখান থেকে একটু খুঁজলে কিন্তু আসলে সেম জিনিস দুইটা করেও পাওয়া যায়। তো এই জিনিসগুলো আমি একটু দেখছিলাম, একশো টাকা হিসেবে আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আসে। আসলে মতিঝিল হলিডে মার্কেটটা এই টুকিটাকি জিনিসগুলোর জন্য বেস্ট, কারণ এখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় অল্প বাজেটের মধ্যে। মতিঝিল হলিডে মার্কেট কিন্তু শাড়ির জন্য বেস্ট। এখানে রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পাওয়া যায়। যেমন এখন যে জর্জেটের প্রিন্টের শাড়িগুলো দেখাচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু তিনশো টাকা করে চাচ্ছিল। দেখেন কত সুন্দর। তবে হ্যাঁ, এগুলোতে কিন্তু টুকিটাকি সমস্যা থাকে, আপনারা কেনার আগে অবশ্যই ভালো করে দেখে নেবেন। আবার দেখা যায় অনেক দিন আর কি মার্কেটে দোকানে পড়ে থাকতে থাকতে একটু মানে ডার্ক হয়ে যায়, কাপড় একটু ময়লা হয়ে যায়। তো সেগুলো খেয়াল রেখে যদি মনে হয় যে কিনবেন তাহলেই কিনতে পারেন। আর শাড়ির কিন্তু বেশ অনেকগুলো দোকান আছে, তো একটু খুঁজে বেছে কিনলে আসলে দেখবেন যে তিনশো টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায় এখানে। আমি জাস্ট আজকের ভিডিওতে আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এই যে দেখেন, এই শাড়িগুলো প্রত্যেকটা প্রাইসে কিন্তু তিনশো টাকা, আর প্রাইসটা একদমই ফিক্সড, ওনারা কিন্তু একটা টাকাও কম রাখবে না। এই মার্কেটে যেমন শাড়ির অনেক অনেক কালেকশন পাওয়া যায়, এমন কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দার কালেকশনও পাওয়া যায়। বিশেষ করে পর্দা আর শাড়ির জন্য এই মার্কেটটাকে বেস্ট বলা যায়। এখন কিছু পর্দার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু নতুন, পুরাতন, ইউজড সব ধরনের পর্দার কালেকশন পাওয়া যায়। সেক্ষেত্রে প্রাইসটা এক একটার এক এক রকম হয়ে থাকে, দামি, কম দামি, একদম রাজকীয় সব ধরনের পর্দার কালেকশনই কিন্তু এখানে পাওয়া যায়। তো এখান থেকে কয়েকটা পর্দার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখন পর্দাগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল, ছয় কুচি, আর প্রাইস চাচ্ছিল আঠারোশো টাকা করে। এখানে আসলে কিন্তু আপনারা একদম দুইশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত পর্দার কালেকশন পেয়ে যাবেন। দামি কম দামি সব ধরনের পর্দাই আছে, তবে দামাদামি করে নিতে পারলে কিন্তু কিছুটা কমে নেওয়া যায়। আসলে ডাবল পার্টের এই পর্দাটা বেশ সুন্দর ছিল, মেরুন কালার, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এটার প্রাইস চেয়েছিল ষোলোশো টাকা, তবে দাম বলা যাবে, ওনারা কিন্তু অনেক বেশি দাম চায়। আসলে একটু দামাদামি করে নিতে পারলে কমে নেওয়া যায়। আবার কিছু কিছু দোকানদার একদম বলে দেয় যে এত হলে নিতে পারবেন, দামাদামি করা যাবে না। এখানে কিন্তু পর্দার অনেক অনেক দোকান আছে, তো পর্দা কিনতে আসলে আপনারা অবশ্যই একটু ভালো করে ঘুরে দেখে তারপর কিনবেন, কারণ অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। যেহেতু অনেকগুলো দোকান আছে, এই জন্য একটু ঘুরে খুঁজে তারপর কেনার চেষ্টা করবেন। যারা সংসারের জন্য টুকিটাকি প্লাস্টিকের জিনিস নিতে চাচ্ছেন তারা এখান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু প্লাস্টিকের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমার হাতের এই যে কিউট সাইজের ছোট র্যাকটা দেখছেন, এটার প্রাইস চাচ্ছিল একশো টাকা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর সাইজে কিন্তু মোটামুটি অনেকটাই ছোট। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে। এখানে আসলে রান্নাঘরের টুকিটাকি অনেক প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। শুধু যে প্লাস্টিকের জিনিস এমন না, মাটির জিনিস, সিলভারের জিনিস, তারপর কাচের অনেক কিছু পাওয়া যায়। যে এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল, সংসারের টুকিটাকি প্রয়োজনীয় জিনিস, শৌখিন জিনিস। এতে দেখেন জুসের জার কি সুন্দর, এগুলোর প্রাইস পাঁচশো টাকা করে চাচ্ছিল, লাস্ট চারশো পঞ্চাশ টাকা করে রাখবে বলছিল।
এই যে কাচের এই মগগুলো বেশ সুন্দর ছিল, এগুলোর প্রাইস পার পিস দুইশো টাকা চাচ্ছিল। এগুলো কিন্তু অনেক ইউনিক আর অনেক বেশি সুন্দর ছিল। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন, পার পিস পড়বে দুইশো টাকা করে। আর গোল্ডেন কালারের এই চামচগুলোর প্রাইস একশো টাকা করে। তাছাড়া এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। দোকানে প্রচুর ভিড়, এই জন্য আমি জাস্ট যতটুকু উপর থেকে দেখানো যাচ্ছে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য ততটুকুই দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর না, এগুলোর প্রাইস কিন্তু পাঁচশো টাকা করে যদিও চাচ্ছে, তো দামাদামি করলে চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এখানে আসলে রান্নাঘরের প্রয়োজনীয় সব জিনিস পাওয়া যায়। তাছাড়া শৌখিন অনেক জিনিস পাওয়া যায়, যেমন এই ঘড়িটা বেশ সুন্দর না, এখানে ঘড়ি তারপর টাইম তারিখ দেওয়া থাকে, এগুলো কাউকে চাইলে গিফট করা যায়, অনেক বেশি সুন্দর ছিল। এটার প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা, তো দামটাও আমার কাছে মনে হয়েছে ঠিক আছে। তো এগুলো আসলে চাইলে কিন্তু কাউকে গিফট করা যায়। আরও অনেক অনেক কালেকশন কিন্তু এখানে আছে। কিন্তু ভিডিওর শুরুতেই বলেছিলাম মতিঝিল হলিডে মার্কেটে অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখেন বাঁশ বেতের তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তো এখান থেকে চাইলে আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন, সব কিছু পাওয়া যায়। এই যে দেখেন এই হ্যাঙ্গিং ঝুড়িগুলো কত সুন্দর, এগুলো পার পিস পার পিস না সরি, এগুলো তিনটা সেট বিক্রি করে। দামটা কত বলেছিল আমার এক্সাক্ট মনে নেই আসলে। আর এগুলোর পার পিস আবার পনেরো টাকা করে চাচ্ছিল, আর এগুলোর প্রাইস আবার ষাট টাকা করে চাচ্ছিল। তো দামাদামি করলে হয়তো কিছুটা কমে নেওয়া যাবে। এখন আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, মতিঝিল হলিডে মার্কেটে আপনারা গেলে সকাল সকালে যাওয়ার চেষ্টা করবেন, কারণ মতিঝিল হলিডে মার্কেটটা কিন্তু বেশ বড়। দেখা যায় যে পুরোটা আসলে ঘুরে যদি দেখতে চান তাহলে মোটামুটি সকাল থেকে একদম বিকাল পর্যন্ত আপনাকে সময় দিতে হবে, কারণ এটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে বসে। তো চেষ্টা করবেন সকালে যেতে। অনেকে জিজ্ঞেস করে যে আপু মতিঝিল হলিডে মার্কেট কোথায়, তো অবশ্যই মতিঝিলে অবস্থিত। তো মতিঝিলে আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে মতিঝিলে বা মতিঝিল রেল স্টেশনে নেমে রিক্সায় বললেই হবে যে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যে মেলা বসে সেখানে যাব, তাহলে রিক্সায় করে আপনারা অনায়াসে আসতে পারবেন। আর অনেকে প্রশ্ন করে যে আপু মতিঝিল হলিডে মার্কেট কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে বা বসে, তো মতিঝিল হলিডে মার্কেট একদম সকাল নয়টা বাজেই সব দোকানগুলো খোলা শুরু করে এবং রাত মানে সন্ধ্যা রাত পর্যন্ত কিন্তু দোকানগুলো খোলা থাকে। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও হেল্পফুল হয়েছে। এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছিলেন সবার কাছে ছোট্ট রিকোয়েস্ট একটা, যে যদি আপনাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে বা মনে করেন যে একটু উপকারে এসেছে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের শপিং রিলেটেড আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর হ্যাঁ, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন, কোন মার্কেটের ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করার এবং আপনাদের চাহিদা মাফিক ভিডিও করার। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।